যিনি কখনো রাসূলের সাক্ষাৎ পাননি, তার এত মর্যাদা, এত মর্যাদা যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক হাদিয়া পেয়েছেন। এর কারণ হলো একমাত্র তিনি মা বাবার খেদমত করার কারণে।
যে এজন্য।
এই দুনিয়ার বুকে পিতামাতার সন্তুষ্টি হচ্ছে সব থেকে বড় সন্তুষ্টি। পিতামাতার সন্তুষ্টি যদি না থাকে, সে এই দুনিয়ার মধ্যে যত বড়ই হোক সে কখনো দুনিয়ার ভিতরে কামিয়াবি হাসিল করতে পারবেন না। আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে পূর্বাচল যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও মাহফিল, উক্ত মাহফিলের প্রধান অতিথি হিসেবে আগমন করিবেন আল্লামা ডক্টর মুশতাক আহমদ হাফিজাহুল্লাহ এবং প্রধান বক্তা হিসেবে আগমন করিবেন মুফতি রাফি বিন মনির সাহেব হাফিজাহুল্লাহ। বিশেষ বক্তা হিসেবে আগমন করিবেন মুফতি শিব্বির আহমদ কাসেমি ফাজলে দারুল উলুম দেওবন্দ ভারত হাফিজাহুল্লাহ। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমি আপনাদের নিকট একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে যে পিতামাতার খেদমতের গুরুত্ব। আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার পরে প্রতিটা বস্তু, প্রতিটা বিষয় যখন গঠন হয়, প্রতিটা বিষয় যখন আয়োজন হয়, প্রতিটা বিষয় একটা নিয়ম শৃঙ্খলাভাবে আয়োজিত হয়। ঠিক তেমনিভাবে পৃথিবীর সকল নিয়ম শৃঙ্খলার পাশাপাশি মহান রব্বুল আলামিনের অপার কুদরত আর পিতামাতার অক্লান্ত পরিশ্রমের ফলে একটি মানব শিশু এই পৃথিবীর বুকে আগমন করে। যখন সে আগমন করে তখন সে হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, কোনো কিছুই করতে পারে না। তখন সে একদম অসহায় হয়ে থাকে। ঠিক তখনই পিতামাতার লালন পালনের বরকতে, পিতামাতার লালন পালন এবং স্নেহের কারণে সে আস্তে আস্তে বড় হতে থাকে, চলাফেরা করতে পারে, দুধ পান করে। এভাবে আস্তে আস্তে সে একটা প্রাপ্ত বয়সে উপনীত হয়। তাই এই পৃথিবীর বুকে মানবের প্রতি মানবের যেই দয়া, অনুগ্রহ, ভালোবাসা, তার মধ্যে সব থেকে বড় দয়া, অনুগ্রহ, ভালোবাসা হলো সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা। যে একজন পিতামাতা সন্তানকে যে ভালোবাসে, যে মহব্বত করে, তার মধ্যে কোনো স্বার্থ থাকে না। কারণ এই পৃথিবীর বুকে মানুষ মানুষকে ভালোবাসে, মহব্বত করে, প্রতিটা ভালোবাসা মহব্বতের মধ্যে কোনো না কোনো স্বার্থ থাকে। ভাই বোনকে ভালোবাসে, কোনো স্বার্থ থাকে, বন্ধু বন্ধুকে ভালোবাসে, তার মধ্যেও স্বার্থ থাকে। কিন্তু একজন পিতামাতা সন্তানকে যে ভালোবাসে, যে মহব্বত করে, তার মধ্যে কোনো প্রকার স্বার্থ থাকে না।
এজন্যই মহান রব্বুল আলামিন পিতামাতার গুরুত্ব সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে অসংখ্য আয়াত নাজিল করে দিয়েছেন। যেমন মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের পনেরো নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা সূরা বনি ইসরাইলে চব্বিশ নাম্বার আয়াতে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আয়াতে পাকের মধ্যে মহান রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে হে মানব সকল, তোমাদেরকে আদেশ করা হচ্ছে যে তোমরা আল্লাহ পাকের ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবেন না। এর পরবর্তীতেই মহান রব্বুল আলামিন বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা পিতামাতার সাথে সদ্য ব্যবহার করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। তার কারণ হলো পিতামাতার গুরুত্ব বোঝানোর জন্য মহান রব্বুল আলামিন তিনার হকের পাশে তিনি পিতামাতার হককে তিনি উল্লেখ করেছেন, কারণ পিতামাতার গুরুত্ব অপরিসীম। তাই যে মহান রব্বুল আলামিনের ইবাদত করলে মহান রব্বুল আলামিন যেভাবে খুশি হবেন, ঠিক তেমনিভাবে পিতামাতার খেদমত করলে পিতামাতা তেমনিভাবে খুশি হবেন। যদি পিতামাতার খেদমত না করলে পিতামাতা অখুশি হবেন। আল্লাহ পাকের ইবাদত না করলে আল্লাহ পাক যেভাবে অখুশি হবেন, ঠিক তেমনিভাবে পিতামাতার খেদমত না করলেও পিতামাতা অখুশি হবেন। যে এই দুনিয়ার বুকে পিতামাতার সন্তুষ্টি হচ্ছে সব থেকে বড় সন্তুষ্টি। পিতামাতার সন্তুষ্টি যদি না থাকে, সে এই দুনিয়ার মধ্যে যত বড়ই হোক সে কখনো দুনিয়ার ভিতরে কামিয়াবি হাসিল করতে পারবেন না। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে রিদর রব্বি ফি রিদর ওয়ালিদি ওয়াসাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, যে পিতামাতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি হচ্ছে আল্লাহ পাকের অসন্তুষ্টি। যে মোহতারাম হাজিরিন, এই পিতামাতার খেদমতের গুরুত্ব কত কত গুরুত্ব দিয়েছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি এসেছেন, এক সাহাবী এসেছেন। তিনি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বুন ইলাল্লাহ, যে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত, সব থেকে গুরুত্বপূর্ণ আমল কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সালাতু আলা ওয়াক্তিহা, যে সময় মতন তোমরা নামাজ আদায় করো। এর পরবর্তীতে সাহাবী আবার জিজ্ঞাসা করলেন সুম্মা আইয়ুন, এরপর কে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিররুল ওয়ালিদাইন, যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। যে পিতামাতার অনেক গুরুত্ব রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। তার কারণ হলো পিতামাতার গুরুত্ব অপরিসীম হওয়ার কারণে মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে ছাব্বিশ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে বলে দিয়েছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। যে আয়াত পাকের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে তোমাদেরকে আদেশ করা হচ্ছে যে তোমরা আল্লাহ পাকের ইবাদত ছাড়া আর কারোর সাথে ইবাদত করবে না। এরপরে বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এর পরবর্তীতে আল্লাহ পাক বলতেছেন যে তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, কারণ পিতামাতার সাথে ভালো ব্যবহারের গুরুত্ব রয়েছে অনেক। এই দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে পারে, সে কখনো রিজিকের অভাবে ভুগবে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে পিতামাতার পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। এই কথা বলার কারণ হচ্ছে যে পিতামাতার গুরুত্ব বোঝানো, পিতামাতার মর্যাদা বোঝানো এবং পিতামাতার খেদমত করলে যে কি উপকার হয় এ ব্যাপারেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের ভিতরে বলেছেন যে এক সাহাবী এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এসেছি হিজরত এবং জিহাদের জন্য বায়াত গ্রহণ করার জন্য, আমাকে অনুমতি দেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার কি পিতামাতা কেউ বেঁচে আছে? তখন সেই সাহাবী বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, আমার পিতামাতা বেঁচে বেঁচে আছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনারাই তোমার জন্য যথেষ্ট, তোমার আর জিহাদের জন্য বায়াত গ্রহণ করা লাগবে না। এ হচ্ছে পিতামাতার গুরুত্ব। যে পিতামাতার কেন এত গুরুত্ব, একটু যদি লক্ষ্য করে দেখুন যে সেই মা দশ মাস দশ দিন একটা সন্তানকে গর্ভধারণ করে, এরপর জীবন মরণ লড়াই করে তিনি একটা সন্তানকে প্রসব করেন, এরপর আস্তে আস্তে সে না খেয়ে না দেয়ে নিজের কষ্টকে বিসর্জন দিয়ে সে একটি সন্তানকে লালন পালন করেন। এজন্য একজন মা বাবার অনেক গুরুত্ব রয়েছে। যে মা বাবার কেমন গুরুত্ব, যে একটি ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে হযরত ওয়াইস কুরুনি নামে একজন ব্যক্তির কথা আমরা সকলেই জানি, যিনি ইয়ামানের করন এলাকায় বসবাস করতেন। তিনি তিনার অনেক আশেক ছিলেন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি অনেক আশা করতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যদি একবার আমার স্বচক্ষে দেখতে পারতাম তাহলে আমার মনটা জুড়িয়ে যাইত। কিন্তু তার কাছে তার একজন বৃদ্ধা মা ছিলেন, তিনি ছাড়া আর এই পৃথিবীর বুকে কেউ ছিল না। তখন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চিঠি লিখলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বৃদ্ধা মা রয়েছে, আমি আপনার সাক্ষাৎ করতে চাই। যদি আমি আপনার সাক্ষাতে যাই তাহলে আমার বৃদ্ধা মা সে একাই থাকবে, তার খেদমত করার মতো কেউ থাকবে না। তখন রাসূল তার চিঠির জবাব দিলেন যে তুমি সেখানেই থাকো, তোমার মায়ের খেদমত করো, আমি তোমাকে দূর থেকে দোয়া করে দিচ্ছি যাতে তুমি কামিয়াবি হাসিল করো। আর এদিকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেলেন এবং বললেন যে হে উমর ফারুক, ইয়ামেনের করন এলাকা থেকে একজন ব্যক্তি আসবে ওয়াইস কুরুনি নামে, তুমি তাকে এই জুব্বা মুবারক হাদিয়া দিবা এবং তার কাছ থেকে তুমি রহমত এবং বরকতের দোয়া নিবা। যে একজন ওয়াইস কুরুনি যিনি সাহাবী না, তিনি একজন তাবিঈ, যিনি কখনো রাসূলের সাক্ষাৎ পাননি, তার এত মর্যাদা, এত মর্যাদা যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক হাদিয়া পেয়েছেন। এর কারণ হলো একমাত্র তিনি মা বাবার খেদমত করার কারণে। এজন্য মা বাবার খেদমতের অনেক গুরুত্ব রয়েছে। সে বাইজিদ মুস্তাবির কথা আমাদের সকলেরই জানা আছে যে বাইজিদ মুস্তাবি সে এক মায়ের দোয়ার বরকতে সে পৃথিবীর বুকে বাইজিদ মুস্তাবি বড় ওয়ালি নামে প্রসিদ্ধ হয়ে গিয়েছেন। তার একমাত্র কারণ হলো যে তিনি মা বাবার খেদমত করেছেন। সেই ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির কথা আমরা সকলেই জানি, যিনি ছোটবেলা অন্ধ হয়ে গিয়েছিলেন, সে মা বাবার দোয়ার বরকতে, সেই মার দোয়ার বরকতে তিনি চোখ ফিরে পেয়েছেন এবং যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস হয়ে গিয়েছিলেন, যার নাম শুনলে সকলে হতভম্ব হয়ে যায়, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, যিনার হাদিসের কিতাব বুখারী শরীফ অনেক প্রসিদ্ধ কিতাব। এজন্য মা বাবার খেদমতের গুরুত্ব অনেক রয়েছে, এজন্য মা বাবার খেদমত করতে হবে। মার খেদমতের গুরুত্ব বেশি দেওয়া হয়েছে, তার কারণ হলো মায়ে কষ্ট বেশি করেন। এজন্য মা বাবার খেদমতে কখনো আমরা ত্রুটি করব না, মা বাবার খেদমতের গুরুত্ব দিব। একজন মা বাবার খেদমত যদি কেউ করতে পারে তার জন্য জীবনে পাঁচটি পুরস্কার রয়েছে। এক নাম্বার পুরস্কার হলো, যদি সে কখনো মা বাবার খেদমত করে সে কখনো রিজিকের অভাব হবে না। দুই নাম্বার পুরস্কার হলো, সে যদি মা বাবার খেদমত করে সে কখনো বেঈমান হয়ে মারা যাবে না। তৃতীয়তে, সে যদি কখনো মা বাবার খেদমত করে তাহলে সে অবশ্যই তার কপালে একবার না একবার হলেও সে বাইতুল্লাহ জিয়ারত নসিব হবে। চতুর্থ হলো, সে যদি বাবা মার খেদমত করে সে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে সে সর্বদা হেফাজত থাকবে। পঞ্চম হলো, যদি সে কখনো বাবা মার খেদমত করে সে অবশ্যই দুনিয়াতে সুখ শান্তি মোতাবেক চলে ফিরে খেতে পারবে। তাই তো একজন কবি বলেছেন, খেদমতে মা দরপে দর কোন ইখতিয়ার, খেদমতে মা দরপে দর কোন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার।
খেদমতে মা দরপে দরকুন সুবহে শাম, তাকে বাসি দরদু আলম নেকে নাম। যে খেদমতে মা দরপে দরকুন সুবহে শাম, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা খেদমত করে, খেদমতে মা দরপে দরকুন সুবহে শাম, তাকে বাসি দরদু আলম নেকে নাম, তাহলে সে উভয় জগতে সৌভাগ্যবান হয়ে যাবে। খেদমতে মা দরপে দরকুন ইখতিয়ার, যদি কোনো ব্যক্তি খেদমত করে মা বাবার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার, তাহলে সে উভয় জগতে সৌভাগ্যবান হয়ে যাবে। এজন্য আমাদের উচিত পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। যদি আমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করি অবশ্যই আমাদের জন্য কল্যাণকামী হবে। আর যদি আমরা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি, পিতামাতার সাথে ভালো ব্যবহার না করি, তাহলে আমাদের জন্য রয়েছে পরকালে সবথেকে বড় আযাব। কারণ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সাহাবীদের মজলিসে বলেছেন যে আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, যে আমি তোমাদেরকে কি সব থেকে বড় কবিরা গুনার কথা বলে দিব? তখন সাহাবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, যে সব থেকে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ পাকের সাথে শিরিক করা, এর থেকে বড় কবিরা গুনাহ আসমানের নিচে জমিনের উপর আর নাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, যে পিতামাতার সাথে খারাপ ব্যবহার থেকে বড় জঘন্য কবিরা গুনাহ এই পৃথিবীর বুকে আর নাই। এজন্য আমাদের উচিত যে আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে শ্রদ্ধা করা, তাদের সাথে সুন্দর ব্যবহার করা। এজন্য পিতামাতার অনেক গুরুত্ব রয়েছে। এজন্য আমাদের পিতামাতার প্রতি গুরুত্ব দিতে হবে। যদি আমরা পিতামাতার ব্যাপারে যে পিতামাতার সাথে কেমন ব্যবহার করব এ ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
যে আয়াতে মহান রব্বুল আলামিন বলতেছেন যে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে মহান রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছেন যে তোমরা আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করো না এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, এমন ভালো ব্যবহার করো যে তাদের সাথে কৌলান কারিমা, তাদের সাথে কারিম মুলুক, নর্মমূলক, নরম ভাষায় কথা বলো এবং তাদেরকে কখনো ধমক দিও না। তাদের কথা বলার সময়, তাদের কথা শোনার সময় কখনো উফ শব্দটাও তোমরা ব্যবহার করো না। এজন্য পিতামাতার খেদমতের অনেক গুরুত্ব রয়েছে। যদি কোনো ব্যক্তি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। এই ব্যাপারে অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস রয়েছে। এজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন এবং পিতামাতার কথা শুনুন, পিতামাতার পিতামাতার ব্যবহারের গুরুত্ব দেন, তিনাদেরকে গুরুত্ব দিবেন, তিনারা যা চায় সেটা বলবেন। কখনো পিতামাতার সাথে এমন ব্যবহার করবেন না যে পিতামাতা মন থেকে আপনাদেরকে বদদোয়া দেয়। যদি পিতামাতা বদদোয়া দেওয়ার প্রয়োজন নাই, যদি তিনি তারা যদি একটু কষ্ট পায় তাহলেই দুনিয়া আখেরাত বরবাদ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহা ফিহি দাওয়াতিন মাজলুমিন ওয়া দাওয়াতিল মুসাফিরি ওয়া দাওয়াতিল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, যে তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ পাক মিস কবুল ছাড়া ফিরাইয়ে দেন না। এক হচ্ছে পিতামাতার, এর মধ্যে একটি হলো পিতামাতার দোয়া। এজন্য আমরা সকলেই পিতামাতার সাথে ভালো ব্যবহার করে পিতামাতার জন্য দোয়া করব এবং পিতামাতার থেকে উত্তম ব্যবহার পিতামাতাকে উপহার দিয়ে তাদের কাছ থেকে দোয়া নিয়ে উভয় জগতে আমরা কামিয়াবি হাসিল করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।